চিরসুখী জন ভ্রমে কি কখন ব্যথিত বেদন বুঝিতে পারে? যার জীবন স্রোতের সুখের বন্যা, দুঃখের ভাষা কি করে সে বুঝবে? সে বুঝে ধারায়। সে তো হাসে, খেলে, গান গায়, অশ্রুব খোঁজে না সে কোনোখান। যার হৃদয়ে বেদনা নাই, সে কি বুঝিবে পীড়ার গূঢ় দায়? বুঝিবে না। আনন্দ আলোতে স্নাত জীবন দেখে শুধু রঙিন স্বপ্নবরণ। তবে যে জ্বালায় দগ্ধ আত্মা, সে জানে ব্যথার নিঃশব্দ কথা। পথে যার কাঁটা বিছানো নয় রয়, সে বুঝে পায়ে রক্ত ক্ষরণ কেন রয়, কেন বয়। শোকের যে করেছে আপন বাস, সে বোঝে হৃদয়ের ক্লান্তি উপবাস। চির চিরসুখীর চোখে অশ্রু নেই, তাই ব্যথিতের ব্যথা বোঝে না সে। সহানুভূতি কেবল তারই হয় যে ব্যথিত প্রাণের রুদ্ধ আহ্বান কয়, ব্যথিত হৃদয়ের রুদ্ধ আহ্বান গায়। কষ্ট যাকে গড়েছে মানুষ, সে জানে জীবনের আসল পাঠ। বেদনা যে গড়েছে শক্ত হৃদয়, তবে বুঝে অপরের ক্লান্তি সরায়। রবীন্দ্রনাথের এই কবিতার গীতাঞ্জলির মতোই, চিরসুখী জন ভ্রমে কি কখন ব্যথিত বেদন বুঝিতে পারে, কি যাতনা বিষে বুঝিবে সে কিসে, কভু আসো বিষে দংশয় নিজারে। যে দংশনের করে নাই যাকে, সে কখনো ব্যথার ব্যথিত হৃদয়ের কথা বুঝবে না, অনুভূতি পাবে না। কারণ কষ্টে যাকে গড়েছে মানুষ, সে জানে জীবনের আসল পাঠ। এজন্য বেদনা যে গড়েছে শক্ত হৃদয়, তবে বুঝে অপরের ক্লান্তি সরায়। চিরসুখী ভ্রান্তিতে ভরে জীবনের দুঃখ সে অচেনা করে। যার অন্তর ব্যথার বিদীর্ণ, তবে সে সহানুভূতির আসল অধিকারিণী। যার ব্যথা সেই বোঝে, সেই উপলব্ধি করতে পারে। যে সে সেম ব্যথা পেয়েছে, সেই হৃদয়ে আঘাত করে যে হৃদয়টা ব্যথিত তাকে, অন্যথায় ব্যথিত হৃদয়ের ব্যথা অনুভব করার মতো ক্ষমতা কারো নাই। এজন্য সে কথাই সবাই বলে, কবিদের ভাষায় বলে, মুখে বলা যায় অনেক কিছু, কিন্তু বাস্তবে তা নয়, সে ব্যথিত হয় না। কারণ একজন মা বোঝে তার মাতৃকালীন কষ্ট, বাবা কিন্তু কখনোই বোঝে না এটার বাস্তবতা এবং এটার বাস্তব কষ্টের যে।